দলের সিনিয়র নেতাদের বিরুদ্ধে দায়ের করা একাধিক মামলা নিয়ে আতঙ্কে BNP. একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এসব মামলার রায়ে নেতারা চূড়ান্তভাবে দোষী সাব্যস্ত হলে দল হুমকির মুখে পড়বে। নিম্ন আদালতে সাজার আপিলে বহাল হলে সংশ্লিষ্টদের কেউই নির্বাচনে অংশ নিতে পারবে না। আর এই না পারার তালিকায় রয়েছে বিএনপির chairperson Begum Khaleda Zia, senior vice chairman Tarique Rahman, অন্যতম ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকাসহ দলের প্রায় দেড় ডজন শীর্ষ নেতা। এদিকে নির্বাচনের আগে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া প্রায় ২৫,০০০ মামলার চাপে দিশেহারা হয়ে পড়েছে দলটি। মুখে আন্দোলনের হুঙ্কার শোনা গেলেও মামলা সামলাতে ব্যতিব্যস্ত কেন্দ্র থেকে শুরু করে তৃণমূলের সিংহভাগ নেতা। দলের শীর্ষ নেতারা বলছেন, জাতীয় নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে মামলাকে ব্যবহার করা হচ্ছে হাতিয়ার হিসেবে। BNP কেন্দ্রীয় কমিটি নেতাদের নামে ফৌজদারি ও দুর্নীতি মামলায় সাক্ষ্য গ্রহণ পর্যায়ে। এসব মামলায় কমপক্ষে ২ বছর সাজা হলে অনেকেই নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। সিনিয়র আইনজীবীদের মতে, এসব মামলা দ্রুত বিচারের জন্য যদি কোনো পক্ষ থেকে হস্তক্ষেপ করা না হয়, তবে ৫ থেকে ৭ বছর আগে চূড়ান্ত নিষ্পত্তি হবে না। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুটি মামলায় বিচার কাজ প্রায় শেষ পর্যায়ে। অনেক জ্যেষ্ঠ নেতার মামলা কাজ দ্রুত এগিয়ে চলছে। ইতিমধ্যে senior vice chairman Tarique Rahman ও ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা সাজা হওয়ায় আগামী জাতীয় নির্বাচনে তাদের অংশগ্রহণ অনিশ্চিত। আর কেন্দ্রীয় কমিটি এবং স্থায়ী কমিটির শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে দায়েরকৃত মামলায় দ্রুত চার্জশিট দেওয়া হচ্ছে। বিশেষ ট্রাইব্যুনালেও অনেক মামলায় বিচার চলছে। 1/11-এর পর দায়ের করা মামলা নিয়েও নেতাদের উদ্বিগ্ন। উচ্চ আদালতে স্থগিত ওই মামলাগুলো ফের চালু হচ্ছে। এছাড়া আরও কিছু মামলা চালুর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেন, সরকার বিএনপির নেতাদের বিভিন্ন মামলায় দ্রুত সাজা দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে ৭ বছরের সাজা দেওয়া হয়েছে। চেয়ারপারসনের মামলাগুলো কার্যক্রম দ্রুত শেষ করা হচ্ছে। শুধু তাই নয়, দলের সিনিয়র নেতাদের মামলা দ্রুত নিষ্পত্তি করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে যাতে BNP অংশ নিতে না পারে সেজন্য সরকার তাড়াহুড়ো করে মিথ্যা মামলায় সাজা দিতে চাচ্ছে। তিনি বলেন, 1/11-এর সময় যে নীল নকশা হয়েছিল তারই ধারাবাহিকতা চলছে, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হতে পারবে বলে মনে হয় না।
Let it go, take my body go. Take our bodies higher and higher.